বাজার থেকে কেনা মার্জেরিন, ডালডা অথবা ওভেনে তৈরি করা ছাড়াই চুলায় কিভাবে এরকম ক্রিস্পি ক্রিস্পি মজাদার patties তৈরি করা যায় সেই recipe আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদেরকে খুব ইজি ওয়েতে patties তৈরি করার recipe দেখাবো। আশা করি আপনাদের এই ভিডিওটা ভালো লাগবে। চলুন চলে যাচ্ছি প্রস্তুত প্রণালীতে। তো প্রথমে ডোটা তৈরি করব। এই জন্য আমি 1 কাপ পরিমাণ ময়দা নিলাম, সাথে দিলাম হচ্ছে অল্প একটু লবণ আর সাথে দিলাম অল্প একটু চিনি। চিনিটা দিলে কালারটা সুন্দর আসে। তো এখানে 2 টেবিল চামচের মতো তেল নিলাম। তেল দিয়ে বেশ কিছুক্ষণ শুকনোগুলো ময়দাকে চিনিকে শুকনাভাবেই কতক্ষণ মিক্স করে নেওয়ার পরে অল্প অল্প পরিমাণ নর্মাল টেম্পারেচারের যে পানি আছে সেটা দিয়ে একটু মোটামুটি ধরনের লুচি তৈরির যে একটা ডোটা আমরা তৈরি করি ঠিক সেরকম একটা ডো তৈরি করে উপরে তেল মেখে দিয়ে 30 মিনিটের জন্য এটাকে রেস্টে রাখবো। অবশ্যই 30 মিনিট এটাকে রেস্টে রাখতে হবে। তারপরে যে প্রস্তুত প্রণালীটা সেটা হচ্ছে ভিতরের পুর। পুর তৈরি করার জন্য আমি এখানে প্যান দিয়ে দিলাম। প্যানের মধ্যে তেল দিয়ে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। আমি আজকে আপনাদের সাথে বিফ প্যাটিসের recipe শেয়ার করব। একই recipe ফলো করে আপনারা চিকেন প্যাটিসও তৈরি করতে পারবেন অথবা ভেজিটেবল প্যাটিসও তৈরি করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো পেঁয়াজের মধ্যে একটু লবণ দিয়ে দিলাম যাতে করে তাড়াতাড়ি হচ্ছে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। তো পেঁয়াজটাকে একটু ভেজে নেওয়ার পরে এখানে আমি বিফ কিমা করে রেখেছিলাম প্রায় কাপের মতো, সেটা দিয়ে দিলাম। কিমা খুব তাড়াতাড়ি হয়ে যায়, এই জন্য কিমাটা করে তারপরে হচ্ছে এটা তৈরি করব। আদা রসুনের পেস্ট দিলাম 1/4 স্পুন পরিমাণ, আর সাথে এখন কিছু মশলা অ্যাড করে দিব, এতে করে কালারটাও সুন্দর আসবে, খেতেও ভালো লাগবে। মরিচের গুঁড়া দিলাম 1/4 স্পুন পরিমাণ, সাথে দিব ধনিয়া গুঁড়া 1/4 স্পুন পরিমাণ, জিরা গুঁড়া হাফ টি স্পুনের মতো আমি অ্যাড করেছি। এখন এর মধ্যে আমি অ্যাড করে দিব হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, সেটা অ্যাড করে দিয়ে সবগুলোকে আবার একটু মিক্স করে নিব ভালো করে। যেহেতু আমি গরুর মাংস দিয়ে তৈরি করছি এজন্য একটু সিদ্ধ হওয়ার জন্য আমি হাফ কাপ পরিমাণ পানি দিয়ে দিলাম। এটা যদি চিকেন কিমা দিয়ে তৈরি করতেন পানি দেওয়ার কোনো প্রয়োজন ছিল না, কারণ চিকেনটা খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এটাকে ঢেকে 10 মিনিটের জন্য আমি রেখে দিব। আর এই ফাঁকে আমি 1 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার আর সাথে অল্প একটু পানি দিয়ে গুলিয়ে একটা সাইডে রেখে দিলাম। তারপরে 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে কিমাটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
তো এখন এই পর্যায়ে আরও কিছু জিনিস অ্যাড করব। তার মধ্যে হচ্ছে আমি এখানে সুইট চিলি সস যেটা সেটা অ্যাড করেছি। আপনারা চাইলে টমেটো সসও অ্যাড করতে পারেন। আর কাঁচামরিচ 2টা কুচি করে রাখা সেটা দিয়ে দিই। সাথে অ্যাড করব হচ্ছে গরম মশলা গুঁড়া হাফ চা চামচ পরিমাণ। এগুলো সুন্দর করে আবার একটু মিক্স করে নিব। এই পর্যায়ে কিন্তু পানি যতটুকু আছে সেগুলো মোটামুটি টেনেও গিয়েছে আর সবগুলো বেশ ভালোভাবে রান্না হয়ে গেছে। তো এখন আমি অ্যাড করে দিব যে কর্নফ্লাওয়ারটা হচ্ছে আমি গুলিয়ে রেখেছিলাম সেটা। এতে করে হবে কি, খুব সুন্দর একটা বাইন্ডিংয়ের মতো হয়ে যাবে। আর যখন আমি পুরটা ইউজ করব তখন আমার অনেকটাই সুবিধা হবে। এই যে দেখুন, কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরপরই সবটা একটা আঠালো একটা বাইন্ডিংয়ের মতো হয়ে যাবে। কারণ কিমাটা যেহেতু ঝরঝরা, তো সেটা ভিতরে দিলে অনেক সময় দেখা যায় সুন্দরভাবে দেওয়া যায় না। তো এই বাইন্ডিংটার কারণে খুব সুন্দর করে এটা আপনি ইউজ করতে পারবেন। এই যে দেখুন, খুব সুন্দর একটা বাইন্ডিংয়ের মতো হয়ে গেছে। এই পর্যায়ে এখন এটাকে আর 2-1 মিনিটের মতো রান্না করে চুলাটাকে অফ করে নামিয়ে নিব। এটাকে এখন অপেক্ষা করব কিন্তু ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত। ঠান্ডা হওয়ার পরে এটাকে আমরা পুর হিসাবে ব্যবহার করব, এর আগে না। তো এখন চলে যাব পরবর্তী স্টেপে। এর জন্য আমি একটা বাটি নিলাম। বাটির মধ্যে আমি নিব হচ্ছে 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর সাথে নিব 3 টেবিল চামচের মতো তেল, রান্নার যে সয়াবিন তেল সেটা দিয়ে কর্নফ্লাওয়ার আর হচ্ছে তেলটাকে বেশ ভালো করে মিক্স করার পরে খুব সুন্দর একটা মিক্সচার তৈরি হবে, যেটা আমাদের প্যাটিসটাকে খুব সুন্দরভাবে ক্রিস্পি করতে সহযোগিতা করবে। তো এটাকে এখন তৈরি করে নিয়েছি। তারপরে যাচ্ছি আবার পরবর্তী। আমার এই recipe যদি স্টেপ বাই স্টেপ ফলো করেন ইনশাল্লাহ নো ফেল patties আপনারা তৈরি করতে পারবেন, গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। তো এখন হচ্ছে ডোটাও আধা ঘন্টার উপরেই হয়ে গেছে। তো রেস্ট করার পরে এখন এটাকে আমি লম্বা করে নিয়ে আমরা যেভাবে রুটির জন্য লেচি কেটে নিই ঠিক সেভাবে করে আমি লেচি কেটে নিয়েছি। 1 কাপ ময়দা দিয়ে হচ্ছে আমি 8টা ভাগ করে নিয়েছি। আপনারা আপনাদের সুবিধা মতো ছোট বড় করে নেবেন। তো এখন এগুলোকে ঠিক গোল গোল করে যখন রুটি বেলার আগে এটাকে রেডি করে রাখি শুকনা ময়দা দিয়ে, সেভাবে করে হচ্ছে আমি এটাকে প্রতিটাকে রেডি করে এই ঠিক এরকমভাবে রেখে দিব আরও 5 থেকে 7 মিনিটের জন্য। অবশ্যই একটু রেস্টে রেখে করবেন, এতে করে রুটিগুলো আরও বেশি সুন্দর হবে। তো সবগুলোকে আমি এভাবে করে নিচ্ছি। তো 6 থেকে 7 মিনিট পরে আমি একটা করে ডো নিয়ে ঠিক এরকম যে রুটিটা আমরা বেলে থাকি নর্মালি ঠিক সেভাবে করে রুটি বেলে নিব। প্রতিটা থেকে একটা করে ঠিক এরকম নর্মাল রুটির মতো করেই আমরা শুধু রুটি বেলে নিব। শুকনো ময়দা একটু ডাস্ট করে নিব, কারণ যেহেতু এটা ঠান্ডা ময়দা দিয়ে গুলানো তো বেলতে একটু অসুবিধা হবে। তো একটু শুকনো ময়দা ডাস্ট করে নিলে আপনার হচ্ছে ইজি হবে। তো একটা রুটি নিলাম, রুটি নিয়ে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম কর্নফ্লাওয়ার আর তেলের, সেটা এটার মধ্যে খুব ভালো করে স্প্রেড করে দিয়েছি। তারপরে আরেকটা রুটি বসিয়ে দিয়েছি, আপনারা একটু খেয়াল করে দেখবেন। তো সেই রুটির উপরেও আবার একইভাবে হচ্ছে আমি কর্নফ্লাওয়ার আর হচ্ছে তেলের মিশ্রণটা সুন্দরভাবে একদম স্প্রেড করে দিয়েছি। এভাবে করে একটা একটা করে সবগুলো রুটি একটার উপর একটা এভাবে বসিয়েছি। এটা হচ্ছে আমার লাস্ট রুটি। উপরেরটাতে আর আমি দিব না, উপরেরটা ঠিক এভাবেই থাকবে, উপরেরটাতে কোনো কিছু স্প্রেড করব না। তো এখন হচ্ছে বেলনের সাহায্যে যতটা সম্ভব এটাকে আমি আরও একটু বেলে ছড়িয়ে বড় করে নিব আমার সুবিধা মতো। তো আমি বড় করে নিয়েছি। তারপরে এখন আবার এটার উপরে এই কর্নফ্লাওয়ারের মিক্সচারটা লাগিয়ে নিচ্ছি, যেহেতু এটাকে আর বেলবো না। তারপরে একটা পিঠ ঠিক এভাবে করে অর্ধেক করে ভাঁজ করে নিলাম। এই ভাঁজের উপরেও আবার এটা কর্নফ্লাওয়ারের মিক্সচারটা লাগিয়ে নিচ্ছি। আবার আরেকটা পিঠ ভাঁজ করে নিলাম। ঠিক একইভাবে প্রতিটা ভাঁজে ভাঁজেই আমি এটা লাগিয়ে নিব। এটা আপনাদেরকে দেখে বুঝে নিতে হবে, খুবই ইজি স্টেপ, তেমন কোনো ঝামেলার কিছুই নেই। তো এখন এই রকম একটা লম্বা একটা টেক্সচার হয়েছে। তারপরে এটাকে আমি আবার বেলনের সাহায্যে আরও একটু লম্বা করে বেলে নিব, এই যে ঠিক এরকম করে। এই পর্যায়ে এখন একটা ছুরি নিয়ে নিলাম, এই কর্নারের অংশটাকে ফেলে দিব অথবা ভেজে আপনারা নিমকি হিসেবেও ইউজ করতে পারেন। ঠিক এরকম স্কোয়ার শেপ করে করে আমি এটাকে কেটে নিব, এই যে ঠিক এরকম। সবগুলো হচ্ছে কেটে নেওয়া হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দুইভাবে তৈরি করে দেখাবো। একটাকে নিয়ে আমি হচ্ছে একটু লম্বা করে একবার এই পাশ একবার এই পাশ করে স্কোয়ার শেপ করে হচ্ছে বেলে নিলাম। বেলে নেওয়ার পরে এই অবস্থায় এখন দিব হচ্ছে পুর। পুরটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে। তো এরকম করে নিয়ে পানি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। পানিটা নিয়ে এখন বেশ সুন্দর করে এটাকে চেপে চেপে একটার সাথে একটা মিলিয়ে দিব।
এই যে খুবই ইজি, এটা খুবই ইজি একটা প্রসেস। আর একটু সৌন্দর্যের জন্য কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইনও করে দিলাম, আর সাথে বেশ ভালো করে কিন্তু মুখটাও বন্ধও হয়ে গেল। ঠিক এরকম একটা রেডি। আরেকটা দেখাচ্ছি যেটা আমার ফেভারেট, যেটা হচ্ছে দোকানে মোটামুটি ঠিক এরকম শেপেরই আমরা হচ্ছে কিনে থাকি। তো এভাবে করে আবার একইভাবে আমি একটা করে নিয়ে এভাবে বেলে নিচ্ছি। বেলার পরে এর মধ্যে আবার পুরটা দিয়ে দিব। এটা আরও বেশি ইজি আর সময় আরও কম লাগে। তারপরে চারিদিকে একটু পানিটা দিয়ে দিলাম। তারপরে এক কোনার সাথে এক কোনা মিক্স করে নিলেই এই যে বাস তৈরি হয়ে গেল আমার একটা patties. দেখলেন তো কতটা ইজি। এভাবে করে আমি সবগুলো তৈরি করে নিব। তো এখন সবগুলো হচ্ছে বানিয়ে নিয়েছি। এখন এগুলো ভাজার পালা। ভাজার জন্য প্যানে হচ্ছে তেল দিয়ে তেলটা একটু গরম করে নিলাম। তারপরে একটা একটা করে আমি patties গুলো দিয়ে দিচ্ছি। তো এখন হচ্ছে চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমেই ভাজতে হবে। হাই হিটে ভাজলে দেখা যাবে উপরে হয়ে যাবে, ভিতরে অনেক সময় হয় না, যেহেতু আমরা অনেকগুলো লেয়ার দিয়ে তৈরি করছি। এই যে দেখুন, ভাজা শুরু করার পরপরই বেশ সুন্দরভাবে লেয়ারগুলো কিন্তু বোঝা যাচ্ছে। একটু উল্টে পাল্টে ঘুরিয়ে ঘুরিয়ে যখন ঠিক এরকম একটা সুন্দর কালার চলে আসবে, যে কালার হচ্ছে আমরা বাজার থেকে কিনে খাই, ঠিক সেরকম কালার চলে আসলে এটাকে আমি উঠিয়ে নিব। পরবর্তী যেগুলো বাকি আছে সেগুলোও ভেজে ফেলবো। এগুলো ভাজতে হচ্ছে আমার সময় লেগেছিল প্রায় 7 থেকে 8 মিনিটের মতো। মিডিয়াম টু লো ফ্লেমে এগুলো আমি ভেজেছি। আর এটা কতটা ক্রিস্পি হয় আমি প্রথমেই কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো আশা করি বাসায় যদি আপনারা একবার ট্রাই করেন আর কিনে খেতে চাবেন না, এতটাই মজা ওই patties টা হয়ে থাকে। সেম recipe তে হচ্ছে আপনারা chicken patties অথবা ভেজিটেবল patties ও তৈরি করে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।